আজকের ব্রেকিং নিউজ, এবার ঢালিউড কিং শাকিব খান নিজে মুখে অপু বিশ্বাসকে স্ত্রীর স্বীকৃতি দিলেন এবং অপু বিশ্বাসের প্রশংসায় যেন পঞ্চমুখ হয়ে উঠেছেন ঢালিউড সুপারস্টার। অপু বিশ্বাসকে যেন বরাবরের মতোই স্ত্রীর মর্যাদা দিয়ে আসছেন এই সুপারস্টার শাকিব খান। তবে বুবলিকে যেন কখনোই তার স্ত্রীর মর্যাদা দেননি। জনসম্মুখে সবসময় অপমানমূলক কথা বলেছেন, তবে অপু বিশ্বাসের ক্ষেত্রে যেন সবসময় প্রশংসায় পঞ্চমুখ থাকেন ঢালিউড কিং শাকিব খান।
অপু বিশ্বাস আমার ক্যারিয়ারের একটা বড় একটা অংশ। অনেক ছবিতে একসাথে কাজ করেছি,
তবে রিসেন্টলি তার borbad ছবি নিয়ে যেন অনেক উত্তেজনা উন্মাদনা বিরাজ করছিল ভক্তদের মনে। তবে হঠাৎ করে বুধবার থেকে তার এই borbad ছবি পাইরেসির কপালে পড়ে যেন যা ইনকাম হওয়ার কথা ছিল তা আর কোনোটাই হচ্ছে না। এতে ভেঙে পড়েছে অনেক কিছুই। কিন্তু তারপরেও যেন অপু বিশ্বাসের প্রতি এমন এক আস্থা রয়েছে শাকিব খানের। ঢালিউড চলচ্চিত্রের টানা দুই যুগের রাজত্বকারী নায়কের রেকর্ড গড়েছেন ঢালিউড কিং। তবে তার সেই ক্যারিয়ারের পেছনে অবদান রয়েছে অপু বিশ্বাসের, যে কারণে এবার অপুর প্রতি কৃতজ্ঞতাও জানিয়েছেন ঢালিউড সুপারস্টার। সে বলেছেন, ২০ বছর পরে অপুকে জিজ্ঞাসা করলে অপু যা বলবে এবং আমাকে যদি অপুকে নিয়ে কিছু জিজ্ঞাসা করে আমি একই উত্তর দিব। আমরা দুজন জন্মান্তরের সঙ্গী।
এখনো করছি। আমার বিশ্বাস যে আজ থেকে ২০ বছর পরেও যদি কেউ জিজ্ঞেস করে যে অপু বিশ্বাস কে ছিলেন, তখন অপু বিশ্বাসকে জিজ্ঞেস করলেও যেটা বলবে, আমাকে জিজ্ঞেস করলেও আমি সেটাই বলবো।
যে তার ক্যারিয়ারের জন্য অনেক বেশি লাকি চার্ম অপু বিশ্বাস। ক্যারিয়ারে ২৪টি বছর পার করেছেন ঢালিউড সুপারস্টার।